তীক্ষ্ণ বুদ্ধি, সাইবার ক্রাইম, আবার সাইবার ক্রাইমে ছেলে মা ছেলের মিলন তো হবেই হবে, খুব দ্রুত, খুব তাড়াতাড়ি। আমরা যতই করি বাহানা, যতই করি না না না, আমাদের মায়ের সাথে ব্যাটার মিল হবে, এটাই আমরা সবাই দেখব। মানে মা আর ব্যাটার মিল হচ্ছেই, সন্তানকে, ওর সন্তানকে ওর থেকে দূরে পৃথিবীর কোনো শক্তি আটকে রাখতে পারবে না। আমরা কি আটকে রাখতে পারবো? তোমাদের কি মনে হয়? তোমরা এই যেভাবে বিচলিত হয়ে গেছো, তোমরা যেভাবে আমায় ফোন করছো, যেভাবে তোমরা চিন্তা করছো যে সীমাদি তাহলে কি হবে, কি হবে, কিছু তো একটা হবে, তাই না? কিছু না কিছু তো একটা হবে, হয় ইসপার হবে নয় উসপার হবে। দেখো, আমরা বড় বড় অফিসারদের রিকোয়েস্ট করতে পারি, নিশ্চয়ই সন্দীপ বসে নেই হাত পা গুটিয়ে। তবে সাইবার ক্রাইমের অফিসারদেরকে একটু রিকোয়েস্ট আমি আজকে করব যে একটু বিবেক দিয়ে দেখবেন। আমি জানি আপনাদের ভেতরে বিবেক আছে, কারণ আমি গিয়ে আপনাদের সঙ্গে সরাসরি সামনাসামনি কথা বলে যেটুকু বুঝেছি আপনাদের ভেতরে বিবেক আছে, একদম বিবেকহীন আপনারা নন। আর বিবেক দিয়ে বোঝেন, অবশ্যই অফিসিয়ালি ব্যাপার একটা যেমন আছে, বিবেকও আছে আপনার। একটা মাকে একটু প্রশ্ন করবেন যে তুমি কেন সাইবার ক্রাইম অবধি এসছো তোমার সন্তানকে নেওয়ার জন্য? তোমার সন্তানকে তো তুমি সেই দিনই নিয়ে আসতে পারতে, কেন সেই দিন নিয়ে গেলে না? কেন তারপরে নিয়ে গেলে না? কেন এই নিতে নিতেই এত টানা 8 মাস পর কেন ছেলের কথা মনে পড়লো? একবার জিজ্ঞেস করবেন প্লিজ। এটা মানে আমরা ক্ষুদ্র, আমি এক অতীব ক্ষুদ্র তুচ্ছ একজন মানুষ, সে আপনাকে জিজ্ঞেস মানে রিকোয়েস্ট করছি, আপনি একটু ওকে জিজ্ঞেস করবেন যে প্রেমিকের জন্য তুমি বাড়ি ছেড়েছো সেটা সকলের সামনে স্বীকার করেছো, এবং পাড়াতেও এই নিয়ে সালিশি বসেছে, যেখানটায় ও নিজের মুখে স্বীকার করেছে হ্যাঁ ও ভুল করেছে, যেখানে ভুল করার পর ভুল মেনে নেওয়ার পর সংসার করতে বলা হয়েছিল ওকে, এবং ওর মাও বলেছিল যা হয়ে গেছে হয়ে গেছে, এবার তুমি সংসারে মন দাও। যেখানটায় ভিডিও যদি ওদের পথের কাটা হয়, ভিডিও বন্ধ করে দিতে বলা হয়েছিল এবং ভিডিও বন্ধও করে দেবে বলেছিল। সেই জায়গায় ও আবারও অশান্তি করে বেরিয়ে গেছে, যেখানটায় ওর সুযোগ ছিল ওর বাচ্চাকে নিয়ে যাওয়ার, ও নিয়ে যায়নি। তারপরেও থানা থেকে যখন ফোন করা হয়েছিল তারপরেও কিন্তু বাচ্চাকে দিয়ে আসার জন্য এরা রেডি ছিল, তখনও বাচ্চাকে নিয়ে যায়নি। বিগত 8 মাস পর কেন মনে হলো যে সন্তানকে তার চাই? কেন? এইটুকু একটু জিজ্ঞেস করবেন স্যার প্লিজ, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে যায়, কারণ আমি জানি যখন কমপ্লেন করেছে আপনাদের কাছে, আমার ভিডিও আপনাদের কাছে যাবেই। তো সেই জায়গায় একটু মাটাকে প্রশ্ন করবেন যে তোমার এই মাতৃত্ব বোধ জাগতে 8 মাস কেন লাগলো?
8 মাসে তো একটা বাচ্চা কোথা থেকে কোথায় তলিয়ে যেতে পারতো। 8 মাসে ওদেরকে যেভাবে মেন্টাল হ্যারেস করা হয়েছিল, আজকে ওরাও ভেসে যেতে পারতো। 8 মাস পর কেন এখন ছেলেটা একটা স্কুলে ভর্তি হয়েছে, ছেলেটা একটা বাতাবরণের সঙ্গে নিজেকে ইয়ে করে ফেলেছে। ও সুন্দরভাবে আমরা চোখের সামনে দেখছি খুব সুন্দরভাবে ছেলেটা বড় হচ্ছে। তো সেই জায়গা থেকে ছেলেটা সুন্দর থাকাটাকে, সুন্দর হাসিটাকে কেড়ে নিয়ে এই মা 8 মাস পর তার কাছে নিয়ে আসতে চাইছে, তার মানে এটা একটু একবার যদি আপনি জিজ্ঞেস করেন খুব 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 ভালো হয় যে 8 মাস পর কেন তার মাতৃত্ব জাগলো? আর মাতৃত্ব মায়ের কাছ থেকে কেন কোনো সন্তানকে আলাদা রাখবে কেন? মায়ের অধিকার তার সন্তান। তো সেই অধিকার সেই মায়ের কাছে যে সন্তানটা যে যাবে, যে মায়ের কাছে, সেই মা কি সত্যি মানে সঠিক মা এই সন্তানের জন্যে? এখন আমরা খবরাখবরের যা দেখছি, আজকে এই মেয়েটা ওর প্রেমিকের একটা চ্যানেলকে ছাড়ছে না, যে চ্যানেলটা ওর প্রেমিকের একটা চ্যানেল, যে চ্যানেলটা না আর্নিং দেয় না কোনো কিছু, ওখানটা থেকে এখনও ওই চ্যানেলটা তৈরি হয়নি যে ওকে কিছু দেবে, সেই চ্যানেলটাকে অবধি ব্যবহার করে নিচ্ছে গেমিং অ্যাপের অ্যাড দিয়ে, যে চলে যাওয়া চ্যানেল এ যদি যায় যাক থাকে থাক, এই অ্যাডটা দেওয়ার জন্য যেটুকু যেটুকু সামান্য উপার্জন করতে পারলাম সেটাই আমার কাছে অনেক, তার জন্যই তো বলতে পারছে। তাহলে এই যে এই মায়ের কাছে সত্যি কি বাচ্চাটা সেভ? যে মা একটা মানে ফেলা চ্যানেলকেও ছাড়তে চায় না, সে জায়গায় এই মানে সন্তান, এই সন্তানটাকে ঠিক করে মানুষ করবে এই মা? যে মায়ের নিজস্ব কোনো রকমভাবে মানে স্থায়িত্ব নেই, কখনো সে তার প্রেমিকের বাড়ি থাকে, কখনো সে তার বাপের বাড়ি থাকে। আপনি যান, আপনি গিয়ে যদি একটু পাড়া প্রতিবেশীর কাছে খোঁজ নেবেন তো সবই পেয়ে যাবেন। ও থাকে না, ও কখনো ওর শ্বশুরবাড়ি থাকে, কখনো ওর বাপের বাড়ি থাকে। ও নিজস্ব কোনো রকমভাবে ও নিজেকেই এখন সামলে উঠতে পারেনি, সে জায়গায় ও বাচ্চাটাকে কি করে সামলাবে স্যার? যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু বিচার করবেন, একটু বিবেক দিয়ে। শুধু ওকে একটাই প্রশ্ন, 8 মাস কেন দেরি হলো? ও তো আরও আগে ওর বাচ্চাটাকে নিয়ে যেতে পারত। মা বাচ্চাকে আলাদা করার কোনো রকমের ইচ্ছা বা চিন্তা আমাদের তো নেই, আমার তো নেই। কারণ পৃথিবীতে মায়ের থেকে বাচ্চাকে আলাদা করার শক্তি এখনো তৈরি হয়নি। এই বাচ্চা যেদিন বলবে সেটা আলাদা কথা। তাছাড়াও আইন নিশ্চয়ই সন্দীপ কোনো না কোনো রকমভাবে আইনের পথে হাঁটবেই, আর সে আইন বলবে যে এই বাচ্চা অ্যাকচুয়ালি সঠিকভাবে মানুষ হবে কার কাছে। তবুও যেহেতু ও একটা এমন ছবি আজকে টাঙিয়ে দিয়েছে যে দেখাচ্ছে যে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে যে আমরা যাতে প্রতিবাদ না করি, আমরা যাতে মুখ না খুলি, আমরা যাতে চুপ করে যাই আর চোখের সামনে দেখতে থাকি বাচ্চা ছেলেটার ভবিষ্যৎ কিভাবে অন্ধকার হয়, তাই সেটা পারলাম না, না পেরেই ভিডিওটা করছি, করে যাব হয়তো, যতক্ষণ পারবো ততক্ষণ আমার লড়াই আমি করে যাব। যে কৃষাণুকে কোনো মতেই তার ভবিষ্যৎ নষ্ট করতে, কৃষাণুর ভবিষ্যৎ নষ্ট করার জন্য আমরা তার মাকে কখনোই অধিকার দেব না। বাকি আইন আছে, সমাজ আছে, হিউম্যান রাইটস আছে, ম্যান ফোরাম আছে, আর আমাদের সাইবার ক্রাইম আছে, আদালত আছে। চলো ভিডিওটা স্কিপ করো না, দেখো। গুড আফটারনুন ফ্রেন্ডস, JUST SIMA-তে সবাইকে স্বাগতম। হ্যাঁ, হাতের লক্ষ্মী পায়ে ঠেলে লাভ নেই। হাতের লক্ষ্মী যখন লক্ষ্মী ঘরে আসবে তাকে পা দিয়ে ঠেলে লাভ কী, তাই না? তাই আমাদের গামলো ঠিক তাই, সাইবার ক্রাইমের ভয় দেখিয়ে শুধু একচেটিয়া ও সব লক্ষ্মীকে ঘরে ঢুকাবে, বাদবাকি সবাই ভয় চুপ হয়ে যাও। কারণ সাইবার ক্রাইম থেকে কিন্তু নজর সবার দিকে বাখুবি রাখা হয়েছে। মা ছেলের তো মিল খুব তাড়াতাড়ি হচ্ছেই হবে। তোমরা যতই চেষ্টা করো, যত তোমাদের মনের ভেতরে রাগ, গ্লানি, অস্বস্তি, হিংসা, বিদ্বেষ সব আছে, সব তোমরা নিজেদের মতো কাজ করতে থাকো, কিন্তু মা ছেলেকে কি পৃথিবীর কেউ আলাদা করতে পারবে না। আমরা চাইও না। আমরা চেয়েছিলাম মা ছেলে অনেক আগে এক হোক, কিন্তু মায়ের তো সময় থাকলে তবে তো ছেলের কথা মনে পড়বে। তো সাইবার ক্রাইম অফিসে আমাদের ভিডিওগুলো তো অবশ্যই যাবে। আমি বলতে চাইবো যে 8 মাস পর মায়ের মনে হলো সন্তানের কথা। 8 মাস, 8 মাস প্রেমিকের সাথে যখন মা ফুর্তি করছিল, ঘুরে বেড়াচ্ছিল, আনন্দ করছিল, তখন এই ছেলেটার ভবিষ্যতের কথা বা ছেলেটাকে স্কুলে ভর্তি করতে হবে, তার পড়াশোনা আছে, তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, সেই কথা চিন্তা করছিল না। তা সেই প্রশ্ন সাইবার ক্রাইমের অফিসাররা তোমায় করেনি, বলেনি যে সাইবার ক্রাইমে তুমি ছবি দিয়ে দিয়েছো এবং পোস্ট দিয়ে দিয়েছো যে সাইবার ক্রাইম থেকেও এবার কড়াকড়ি করে সবার উপর নজর রাখছে। এটা তো জাস্ট একটা ভয় দেখিয়ে দিলে যে নজর সবার আমাদের উপর রেখেছে। দেখো, আমরা ভিডিও করি, আমরা ভিডিও, কার ভিডিও দেখার পর সেই ভিডিওটার সম্বন্ধে, যে কোনো মানুষের ভিডিওটা দেখার পর সেই ভিডিও সম্বন্ধে কী অনুভব করলাম বা কী অনুভূতি এলো সেটাই বলি। টাইটেল টাকা, যে চ্যানেল মনিটাইজেশন হয়েছে কিনা ঠিক নেই, সেই কারণে মানে তড়িঘড়ি করে কালকে গিয়ে ওই চ্যানেলের মনিটাইজেশন অন করা হলো। কারণ ওয়াচ টাইম ওর দুটো তিনটে ভিডিও চললেই মোটামুটি ওর দুটো তিনটে 13 মিনিট 14 মিনিট করে ভিডিও দিলেই সেই চ্যানেলের ওয়াচ টাইম হয়ে যাবে। এটা আমরা সবারই জানা কথা। কারণ ও হচ্ছে এখন বর্তমানে ওর সম্বন্ধে মানে কুমাতা হিসেবে যে একটা উপাধি বা আখ্যা বা যে একটা মেডেল পেয়েছে, সেই কুমাতার অ্যাকচুয়ালি চিন্তাধারাগুলো কেমন, সেই মায়ের আগামী দিনের কী কী চিন্তা করছে বা কী কী করবে, বা মা, একটা মা কতটা পরিমাণে নোংরা হতে পারে সেটা দেখার জন্য প্রত্যেকটা মানুষ ছুটে ছুটে সেই জায়গায় যাবে। তো সেই জায়গায় যাওয়ার পর সেখানে ভিডিওগুলো ওয়াচ করবে, ভিডিও ওয়াচ করার পর নিশ্চয়ই ওয়াচ টাইম কমপ্লিট হবে। সেই কারণেই আর চাই না আমার প্রেমিক, কিন্তু চাই প্রেমিকের চ্যানেল। কারণ প্রেমিকের চ্যানেলে ওই 800, 700, 800 সাবস্ক্রাইবার ছিল, তো 800খানা সাবস্ক্রাইবও তো কম না। তাই চাই না আমার প্রেমিক, চাই আমার প্রেমিকের চ্যানেল। চাই না আমি স্বামী, চাই না আমার ডিভোর্স, কিন্তু চাই সেই স্বামীর সন্তানকে, যে সন্তানকে আমি ইচ্ছাকৃত ফেলে এসেছি। হ্যাঁ, তা আমি কালকের ওই চ্যানেলে দেখছিলাম ব্লগটা, বললো ব্লগটা শেষ করলাম না, সেখান থেকেই শুরু করে দিলাম। কারণ দেখো শেষ করে লাভ কি, আমি দেখলাম এই চ্যানেলটা ফাঁকা থাকবে, এখানেও একটা ভিডিও দিয়ে দিই। মানে কতটা ও প্ল্যানিং করতে পারে। অবশ্যই যখন হাতে অপরচুনিটি আছে, এটাকে বলে প্রত্যেকটা অপরচুনিটিকে ব্যবহার করে নেওয়া। অবশ্যই সুযোগ সবাই পায়, কেউ সুযোগটাকে হেলায় হারায়, কেউ সুযোগটাকে ক্যাচ করে নেয়। তা আমাদের এই টিনের গামলাটা পাওয়ার যেই কন্টেন্টটা পেয়েছে, অমনি সাথে সাথে এই অপরচুনিটিটাকে ও ক্যাচ করে নিয়েছে যে টাকা, ইয়েস, হাতের লক্ষ্মী পায়ে ঠেলে লাভ নেই। ও বড় চ্যানেলের ওপর রিস্ক আর নেবে না, কারণ বড় চ্যানেল জানে ওর এখন মার্কেটে যেরকমভাবে ও সত্যিবারে মানে প্রথম ধাক্কায় যে সাবস্ক্রাইবটা পেয়েছে সেটা ছিল কিন্তু সবাই ওকে শুনতে চাইছিল, সবাই ওকে খুঁজছিল যে কোথায় ও, কী এমন ঘটনা ঘটেছে যেটা জানার জন্যে প্রত্যেকটা লোক ব্যাকুল হয়েছিল এবং ওকে খুঁজে বেড়াচ্ছিল। সে জায়গায় সেই ধাক্কায় যেভাবে ওকে সবাই সাবস্ক্রাইব করেছে, যেভাবে ওকে সবাই প্রমোট করেছে, সেই জিনিসটা এখনও আর মার্কেট থেকে সেই ধীর গতিতে ও আর পাচ্ছে না। না, ও যদি সত্যি ও ভালো ফলাফল বা ভালো ভালো জায়গায় ও যদি একটা ভালো মা হয়ে যেত বা ভালো মা রূপটা দেখাতে পারতো, বা ও সত্যি ও যে সব অ্যালিগেশনগুলো লাগিয়েছে ওদের প্রতি, ও নিপীড়িত, ও লাঞ্ছিত, ও মানে অত্যাচারিত গৃহবধূ, যেই ট্যাগটাও দিয়ে বেরিয়ে এসেছিলো, সেটা যদি রিয়েল হতো আজকেও 2-2.5 লাখ এরম করে ইউই চ্যানেল করে ফেলতো। কিন্তু ধীরে ধীরে প্রত্যেকটা মানুষ প্রমাণ করে দিয়েছে যে না, যেও না, ও লাঞ্ছিত নয়, না যেও না, ও বঞ্চিত নয়, না যেও না, ও অত্যাচারিত নয়। ও যেগুলো তোমাদেরকে বলছে সেগুলো সমস্তটা ফলস অ্যালিগেশান। এই দেখো অমুক দিন অমুক অমুক কাজ হয়েছে, এই দেখো অমুক দিন ও অমুক জায়গায় ছিল, এই দেখো অমুক দিন ও অমুক কিছু করেছিল, এই দেখো ও অমুক দিন ওখানে গিয়ে এইটা খাবার খাচ্ছে, দেখো ও লাইফস্টাইল দেখো, দেখো এইগুলো না প্রত্যেকটা মানুষ এত সুন্দর করে প্রমাণস্বরূপ, প্রমাণসহ প্রত্যেকটা মানুষের কাছে তুলেছে, সেই কারণে ও আর যেভাবে মানুষকে ভেবেছিল বোঝাবো সেই বোঝানোটা বোঝাতে পারেনি, না পারেনি ও। সেই কারণে ওর যে দ্রুত যে এগোচ্ছিল সেটাকে স্টপ হয়ে গেছে। হ্যাঁ, দেখো ও কালকেও যে ভিডিওটা দিয়েছে বা ওর ইয়েকে নিয়েও যে ভিডিওটা দিয়েছে, কালকের ভিডিওটা দিয়েও কিন্তু ও সেই লাখের কাছে যেতে পারেনি। ও কিন্তু সেই 69-70ই আমি দেখলাম মনে হয়। এবার ধীরে ধীরে ওর ডিমোশন শুরু হয়েছে, কারণ জানছে, মানুষ জানে রে ভাই, ও প্রত্যেকটা কথা মিথ্যে বলে, ও প্রত্যেকটা দিনের ভিডিও মিথ্যে দেয়, সেই কারণে ওর কথা কেউ বিশ্বাস করছে না। সেই জন্যে ও ওই চ্যানেলটা যেটা ছোট 800, যেটা আমাদের প্রেমিকের চ্যানেল, সেটা ও আর হাতছাড়া করলো না। দেখছে এইটাই টাইম, যতটা পারো উপার্জন করে নাও, এটাই সময়, এটাই সুযোগ, যতটা পারি উপার্জন করে নিই। তাই উপার্জন করার জন্যে যে ওখানটাতে চুক্তি হয়, ওদের 1 বছরের চুক্তি হয়েছে যে আপনাদের এই অ্যাপ বা যে কোনো গেম বা 1 বছর বা 2 মাস কি 3 মাস আপনাদের সাথে আমার চুক্তি হলো, আপনাদের এই ভিডিওগুলো আমি করে দেবো। এখন ও আর সেই সাহস নিয়ে ওই চ্যানেলে দিতে পারছে না, কারণ ও জানে একটা চ্যানেল শেষ হয়ে গেলে ও আর নতুন করে সেইভাবে দ্রুত চ্যানেল তৈরি করতে পারবে না। কিন্তু ওই চ্যানেলটার উপরে রিস্ক নেওয়া যায়, থাকলে থাকলো, না থাকলে না থাকলো, ওটা কিন্তু ওর এখনও আর্নিং স্টার্ট হয়নি। অথচ যেই চ্যানেলে আর্নিং স্টার্ট হয়নি সেই চ্যানেলে গেমিং অ্যাপ দিয়ে গেমের দ্বারা আর্নিং করে নিচ্ছে। মানে ভাবো ওর বুদ্ধিটা, ওর তীক্ষ্ণতা, যে কি করে সময়কে কাজে লাগাতে হয়, আর প্রত্যেকটা মুহূর্তে ও ডিমান্ড, পাবলিকের যে ডিমান্ড অনুযায়ী ও কিন্তু প্রতিনিয়ত কাজ করে চলেছে। এই দিক থেকে সত্যিই সন্দীপরা অনেক অনেক বোকা, অনেক দূরে পিছিয়ে আছে। সন্দীপের যখনই কোনো গেমিং অ্যাপ বা যেটার জন্যই হোক, ওর চ্যানেলে যদি কোনো কিছুর দ্বারা একবার কোনো ক্ষতির আভাস পায় বা ক্ষতি হয়েছে ভেবেছে, দেখেছে, সাথে সাথে সেখান থেকে কাট, একদম কাট টু কাট, একদম সরে যাবে, কোনো মতে আর সেখানে থাকবে না। কিন্তু গামলা, মানে আমাদের টিনের গামলা কি করলো, সেই রিস্কটা কি করে নিল না, এমন চ্যানেলে ও খেললো, গেমিং অ্যাপটা দিল যেখানটায় ওর আর্নিং স্টার্ট হয়নি, সে জায়গায় ওর যদি চ্যানেলটা চলেও যায় কোনো দুঃখ নেই, বরং যাওয়ার আগেও এই গেমিং অ্যাপটা যে অ্যাডটা ওখানে দিয়েছে, ও যে চালিয়েছে, তার দ্বারা কিন্তু ও কিছু ইনকাম করে নেবে। মানে ওর দূরদৃষ্টিতা, ওর বুদ্ধি, ওর তীক্ষ্ণতা সত্যি এই বয়স সন্দীপরা ওকে জাজ করতেই ভুল করেছে। এবং এই তীক্ষ্ণতার জন্যেই কিন্তু ওরা ভাই বোনকেও আলাদা করেছে। এই টাকা, যে ওদের ইনকামের টাকা দিদি নিয়ে নিচ্ছে, ওদেরকে সামান্য দিচ্ছে, এটা যখন থেকে ওর কানে গেছে তখন থেকে ওর মনে প্রাণে একটাই প্ল্যান ছিল, দিদির কাছ থেকে কি করে চ্যানেলটা নেব, দিদির কাছ থেকে কি করে ভাইকে সরাবো, আর এই দিদির কাছ থেকে কি করে ওদের পুরো 100% ওর প্রাপ্য টাকাটা ওদের, মানে ওরা স্বামী স্ত্রী যেটা খাটছিল, যেটা প্রাপ্য টাকাটা সেটা পুরোটাই ওদের অ্যাকাউন্টে আনবো, সেই প্ল্যানিং কিন্তু পুরোপুরি। এখানে সন্দীপ শিশু আমার মনে হচ্ছে এখন, এই যে আমি যা ভিডিও দেখছি সেই হিসেব করে বলছি, ওর তীক্ষ্ণ ব্রেনের কাছে সত্যি এরা অনেক অনেক সরল, অনেক সরল। কারণ এরা এতটা ভাববেও না। এবং আমি শুনেওছি যে ওর এতটা ইন্টারেস্টও ছিল না, ঠিক আছে দিদি যা নিচ্ছে নিক, যেটুকু আমাদের প্রাপ্য আমাদের দিচ্ছে, যেটুকু দিদি আমাদেরকে বলেছে দেওয়ার কথা সেটা তো আমাদের দিয়ে দেয়। আর ও মানে সন্দীপ দেখছিল ঘরে বসে, এমন তো নয় যে প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়, আর কিছু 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 সময়ের ভিডিও ক্লিপস তুলে ওদেরকে পাঠিয়ে দাও, ওরা এডিট করে পাবলিক করে দেয়, সেখান থেকে যে আর্নিং আসে সেখান থেকে ওদেরকে ওদের সঙ্গে চুক্তিবদ্ধ হিসেবে দেয়। দেখো অবশ্যই এখানটায় কিন্তু আবার একদিকে বলছে, আরও একদিকে যদি তুমি ভাবো, এই যে প্রডিউসার বলো ডাইরেক্টর বলো, তারা যখন কোনো সিনেমা করে তখন কিন্তু নায়ক নায়িকা ভিলেন এদেরকে ভাড়া নেয়। সিনেমা চললো কি চললো না তারা কিন্তু তাদের টাকা বুঝে নিয়ে নেয়। যদি সিনেমা চলে, যদি সুপার ডুপার হিট হয়ে যায়, তাহলে কিন্তু যতটা টাকা ইনকাম হবে সেটা কিন্তু ডাইরেক্টর বা প্রডিউসার এদের ভেতরেই চলে যায়। এদের সঙ্গে যেটা এদের এভরিডে মানে শুটিং অনুযায়ী এই সিনেমাটা শ্যুট করে দেবে, এই সিনেমাটা আপনারা নায়ক নায়িকা রোল করবে, কতটা নেবে কি কতটা নেবে না নেবে বলবে, সেই হিসেবে টাকা ওদেরকে দিয়ে দেয়। তারপরে সিনেমায় কী হলো না হলো সেটা কিন্তু নায়ক নায়িকারা হ্যাঁ অবশ্যই অ্যাপ্রিসিয়েট বা সেখানটায় আমরা জানি, আমরা কিন্তু পেছনে ডাইরেক্টর বা প্রডিউসারকে চিনি না, আমরা নায়ক নায়িকাটাকেই সমস্ত খিতাব দিতে থাকি। এই দারুণ অভিনয় করেছে, দারুণ সিন করেছে, দারুণ হচ্ছে গল্পটা, দারুণ দারুণ সিনেমা, দারুণ পুরো কিন্তু আমরা ক্রেডিটটা দিতে থাকি নায়ক নায়িকাকে, কিন্তু ক্রেডিট কিন্তু অনেকেই পায়। তো তেমনি ও সন্দীপও শুধু ভেবে দেখেছে যে যাক যা হচ্ছে তো ওরাই করে, মাস গেলে আমাকে এটা পাঠিয়ে দেয় না, কিন্তু না, আমাদের টিনের গামলা কিন্তু তাতে রাতে ঘুমায়নি। ওর যে কোনো প্রকারে যেন তেন করে ও কিন্তু চ্যানেল আরেকটা নতুন খোলা করিয়েছে, তার ভেতরে ভিডিও আপলোড করিয়েছে এবং সেখান থেকেই ভাই বোনের বিচ্ছেদ শুরু করিয়েছে এবং অবশ্যই দিদির ইগোতে লাগবেই, দিদি যেহেতু পরিচয় করে দিয়েছে, বলছে তোদের ইউটিউব জগতে পরিচয়ই আমি করালাম আর তোরা রাতারাতি পাল্টি খেয়ে গিয়ে তোরা চ্যানেল খুলে ফেললি। এই দিক থেকে একদিক দেখতে গেলে দিদি কিন্তু রাগটা স্বাভাবিক ছিল, কিন্তু অন্যদিকে দিদির যেটা আমরা যদি মা, নিজের মা, নিজের ভাই, নিজের বোন ভাবি, সেই দিকটা দেখতে গেলে অবশ্যই ওর দিদি ওকে ঠকিয়েছে, এটা মানতেই হবে। কিন্তু আরেকটা অ্যাঙ্গেল দিয়ে দেখতে গেলে কিন্তু আমাদের চোখে বারবার করে এটাই আসবে যে পরিচয়টা কিন্তু দিদিই করিয়েছে। তাহলে বলে না চোরের ওপর বাটপারে, ওই ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, সরি এটার কথা মানে হচ্ছে ঘোড়াকে ডিঙিয়ে ঘাস খাওয়া। মানে এইগুলো কিছু কিছু মানুষ আছে, তুমি যখনই তাকে রাস্তা দেখিয়ে দেবে না, তারা যার দ্বারা রাস্তা দেখেছে তাকে ল্যাং মেরে ফেলে দিয়ে সামনের দিকে এগিয়ে যায়। তো এটাই দেখছিলাম আমি ওর ভিডিওটা দেখে। এখন না ওরা কি খেলো ওরা কি খেলো না আমার ইন্টারেস্ট এখন লাগে না। কালকে তো অস্ট্রেলিয়ান মুরগি হয়েছিল, মানে কাল না পরশু দিন, ওটা ছিল বোধহয় পরশু দিনের ব্লগ, সেটা আজকে দিয়েছে ইয়ে অ্যাপে, হচ্ছে ওই ওর ওই শর্টস চ্যানেলে, যেটাই হচ্ছে ওর প্রেমিকের চ্যানেলটাই। আর ওর মেন চ্যানেলে দিল, যেহেতু ঈদ, কালকে ঈদ গেছে, কালকের ভিডিও, কারণ কালকে আজকে নীলের উপোস, যখন কালকে নিরামিষ খেয়েছে, আবার ঈদ করতে কাকিমার বাড়ি ঠাড়ি গেছে, সেটা এখানে আমাদের দিয়ে দিল। তো এটা দেখে যেটুকু বুঝলাম যে ওই ভিডিওটা পরশু দিন, তার মানে বৃহস্পতিবারে খেয়েছিল ওরা অস্ট্রেলিয়ান মুরগি, না আজ তো শুক্রবার, বুধবারে খেয়েছে ওরা অস্ট্রেলিয়ান মুরগি, আর বৃহস্পতিবার খেয়েছে ওরা নিরামিষ। আর লুডু তো কম্পালসারি আছেই, তবে মা বেটাকে কিন্তু আর তোমরা বেশি দিন নয় দূরে রাখতে পারবে না। খুব শিগগিরই মিল হচ্ছে আমাদের মা বেটার। আমরাও এই মধুর দৃশ্য দেখব বলে চোখ উন্মুক্ত করে রেখেছি যে খুব শিগগিরই মধুর দৃশ্য, মা বেটার মিল, কেউ পৃথিবীর কেউ আটকাতে পারবে না। আমরা কেউ আটকাতে চেয়েছিলামও না রে, আমরা চেয়েছিলাম এই মা বেটা যত তাড়াতাড়ি পারুক মিল হোক, কিন্তু এখন একটুও চাই না। কারণ এখন তোর কাছে যাওয়া মানে তুই কন্টেন্ট, দ্বিতীয়ত বাচ্চাটার ভবিষ্যৎটা শেষ। এটা আমি সাইবার ক্রাইমের অফিসাররাও যদি ভিডিওটা দেখে অবশ্যই বলবো, আপনারা একটু বিচার করবেন বিবেক দিয়ে। অবশ্যই আপনারা আইনের পথে চলবে, আইন বিবেক বিচার এগুলো হয়তো দেখে না, কিন্তু তবুও কেন বলছি, কোথাও না কোথাও খারাপ লাগছে কি একটা ছেলের এডুকেশান শুরু হয়ে গেছে, মানে স্কুল শুরু হয়ে গেছে, সে একটা বাতাবরণে অ্যাডজাস্ট হয়ে গেছে, সে ঠাম্মি দাদু বাবার সাথে ভীষণ হাসি খুশিতে মানুষ হচ্ছে। মা কিন্তু মায়ের ফুর্তি করতে ব্যস্ত ছিল। মা 8 মাস, মানে যেহেতু আমার ভিডিওটা সাইবার ক্রাইমে যেতে পারে, 200% যেতে পারে, সেই কারণে আমি স্যারকে বলবো অন্ততপক্ষে কোনো দিকে তাকান না তাকান, বাচ্চাটার দিকে তাকিয়েন, বাচ্চাটার ভবিষ্যতের দিকে তাকিয়েন। এই মায়ের কাছে বাচ্চার ভবিষ্যৎ একদম সিকিওর না। তবুও আপনারা বলবেন বাচ্চাটাকে তো তুমি জন্ম দাওনি, বাচ্চাটাকে জন্ম দিয়েছে তার মা, নিশ্চয়ই তার মা বাচ্চাটার ভালো মন্দ সমস্তটাই বুঝবে। হ্যাঁ, এখন যদি আগেকার মতন হতো, মাদের দেখেছি সত্যি বাচ্চার দিকেই বিবেকটা বেশি লাগিয়েছে, কিন্তু এখনকার মারা বাচ্চার থেকে প্রেমিকের দিকে বিবেকটা এত বেশি নাড়ায় বা এত লাগায়, সে জায়গায় বাচ্চাটাকে দেখতেই সময় পায় না। কিন্তু বাচ্চাটার ভবিষ্যৎ, বাচ্চাটার এই হাসি মুখটা, বাচ্চাটার সুন্দর উজ্জ্বল, মানে এই যে খেলে ছোটোবেলাটা কেড়ে নিয়েন না। এই যে ছোটোবেলাটা যেভাবে ও ঠাম্মা দাদু বাবার কাছে খেলা করে হাতে পিঠে করে যেভাবে মানুষ হচ্ছে, বড়দের এখনকার ঠাম্মা দাদুদের ভালোবাসার থেকে বঞ্চিত থাকে বহু নাতি নাতনিরা। সে জায়গায় সে তার বাবা মা, বাবা ঠাম্মা দাদুর ভালোবাসার ছত্রছায়ায় বড় হচ্ছে। এদিকে প্লিজ একটু খেয়াল রাখবেন। আপনারা বিচার করুন, কোনো অসুবিধা নেই বিচার করতে, কিন্তু বিচার করতে গিয়ে ওই ছোট্ট শিশুটিকে ওর ভবিষ্যৎটার দিকে একটু একটু যদি খেয়াল রাখেন, নাহলে এর বাইরে কিছু বলার নেই। কারণ মা যে পয়সার জন্য সব কিছু করছে এটা তো আমরা দেখছি। কারণ মা হাতের লক্ষ্মী পা দিয়ে কখনোই ঠেলবে না বা ঠেলতে চায়ও না। মায়ের হাতের লক্ষ্মী হাতেই রাখবে, কারণ লক্ষ্মী উনি ভীষণ ভালোবাসেন লক্ষ্মীকে। সেই কারণে লক্ষ্মী কিভাবে আসবে বাড়িতে সেটা উনি খুব ভালো করে চিন্তা করেন। কিন্তু এই যে কিছু জায়গা আছে আত্মসম্মান, কিছু জায়গা আছে মান সম্মান, কিছু জায়গা আছে যে আমাদের কিছু খারাপ কাজের জন্য আমাদের বাচ্চাদের, মানে এই আমাদের খারাপের ফলটা বাচ্চারা পায়, সেদিকগুলো এখনকার মারা দেখে না। তাই বলবো স্বাধীনতা অবশ্যই দরকার, প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে প্রত্যেকটা মানুষের। আমি একবারও বলবো না যে না আমাদের স্বাধীনভাবে বাঁচার অধিকার নেই, ও পরাধীন হয়েই থাক বা ও ওর স্বামীর কাছে যেখানে ওর পছন্দ না সেখানেই থাক, তা নয়। ও ওর জীবন ওর মতন করে কাটাক, ও ভালো থাকুক, ও খুশিতে থাকুক, কিন্তু তার সাথে বাচ্চাটাকেও ভালো রাখা বা বাচ্চাটা যেখানে সেভ আছে, বাচ্চাটা যেখানটায় থাকলে ঠিক থাকবে সেই দিকটাও নজর দেওয়ার উচিত। ওদের পারিবারিক ব্যাপারটা, পরিবারের মধ্যে কখনোই আমি কোনো ভালো কিছু কেন জানি না, হয়তো আমাদের ব্রেনে ঢুকে গেছে কিনা আমি জানি না, কিন্তু ওদের ভেতরে ভালো কিছু দেখতেই পাই না, কিছু নেই। একটা ব্লগ কমপ্লিট করছে, কিছুই নেই ব্লগটার ভেতরে, কি বলবে, শুধু বসে বসে ঘুম থেকে উঠে বসে বসে রাস্তায় ঈদের দিনে শুধু মোটরসাইকেলে করে সবাই গেল এলো গেল এলো, এটা দেখা, ঈদ খাওয়ার সময় শেয়াল দেখা, ঈদ খেয়ে বাড়ি ফেরার পর শেয়াল দেখা, শেয়াল দেখা হয়ে যাওয়ার পর ওই বক বক করা। কিছু ভিডিওটার ভেতরে তোমরা বলো না যে না সত্যি হার্ড ওয়ার্কিংয়ের এই কাজটা দেখেছি। সকালবেলাও গুড মর্নিং করে উঠে তোমার ওই বক বক কি শুনলাম যে ক্লাস হয়নি, ক্লাস না হয়ে আজকে ঈদ, ঈদের স্পেশাল দিন, স্পেশাল দিনে সবাই গল্প করলাম, সময়টা একটু কাটালাম। তারপর আজকে মেঘলা আকাশ, দেখো ঈদের দিন একটা দিনই বছরের ওদের, ওরা ঘুরবে বেড়াবে, সেই দিনটায় দেখো কেমন মেঘ করে আছে।
তারপরে তোমার হচ্ছে আমাদের বাপি আছে বাড়িতে, বাপি ডিউটি চলে যাবে, বাপির কালকে ডিউটি হয়নি, আজকে বাপি ডিউটিতে চলে যাবে। ঘর মানে জামা কাপড়গুলো তোলা, বিধ্বস্ত বাঁশ গাছের বাঁশ কাটা, মানে তোমরা কি দেখতে পেলে যে যার ভেতরে আছে যে না সত্যি ও পরিশ্রমী একটা মেয়ে? কি দেখলে যে ও পরিশ্রম করছে? বলো তোমরা, তোমাদের কাছে আমি জানতে চাইছি, তোমরা একটু বলো যে তোমরা কি দেখলে যেটা মনে হলো যে না ও পরিশ্রমী, ও পরিশ্রম করছে এবং ওর জীবনে একটা লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে, যেই উদ্দেশ্যের জন্য না ও ভীষণ হার্ডওয়ার্ক করছে, ওর সত্যিই ওর কাজ দেখে অনেক কিছু শেখার আছে, ওর ভিতরে একটা ক্রিয়েটিভিটি আছে, ও বেশ সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতে পারে বা ও সুন্দরভাবে ভিডিও লোকের কাছে প্রেজেন্ট করতে পারে। না শুধু জাস্ট ফর এখন এই মানে আমাদের ভাইয়ের বউ আর ভাই আর ওর একটা দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্বের মধ্যে এখনও ডিভোর্স হয়নি, ডিভোর্স না নিয়ে ও কীভাবে প্রেমিকের সাথে ওর জীবনযাপন করছে, এটাই মেন, এটাই মানুষ দেখার জন্যে ওর চ্যানেলে ছোটে, এটাই দেখার জন্যে। কিচ্ছু নেই, কিছু নেই, একটা কিছু এমন নেই যেটা দেখার পর যে সত্যি ভালো কিছু মানুষ শিখবে। এবার তোমরা বলবে তোমার চ্যানেলে কি আছে যেটা দেখে মানুষ শিখবে? দেখো আর কিছু শিখুক না শিখুক, মানুষ তো মানে এই যে সহজে ইনকাম করা, এই যে মিথ্যা কথা বলা ইনকাম করা, আর এই যে মিথ্যে বলে মানে যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে যেখানটায় নোংরামি করে মিথ্যে বলে গা খুলে নষ্টামি দেখিয়ে ইনকাম করা যায়, এই যে সহজে মানুষের কাছে লাখ লাখ টাকা পৌঁছে যাচ্ছে, সেই জায়গা থেকে তোমাদেরকে সচেতন করি যে অন্তপক্ষে এই সব জায়গা থেকে দূরে থাকো আর বোঝো, বুঝে দেখো। এর কাছে দেখার পর তোমাদের এটাই মনে আসতে পারে যে তাই তো অতি সহজে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাওয়া যায়, অতি সহজে মা বাবার সঙ্গে থেকে এইরকম করে ইউটিউবে ভিডিও করে নোংরামিটা পাবলিশ করে সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করে সবার পেট চালানো যায়। তোমরা এগুলোই শিখবে, এগুলো যাতে না শেখে, এগুলো যাতে না মানুষের কাছে পৌঁছায়, মানে না বেশি করে মানুষের ব্রেনের ভেতরে লাগে, সেই কারণে বলি। দেখো আমি তোমরা অনেকে আছে অনেক চিন্তা করছো, এখন কন্টিনিউ চিন্তা করছো, সীমাদি কিষাণুর কি হবে, সীমাদি সীমাদি কিষাণুকে কি তাহলে নিয়ে যাবে, সীমাদি দেখেছো কমিউনিটি পোস্টটা, সীমাদি তার মানে কি? এই যে তোমাদের এই বিচলিত, এই যে তোমাদের ঘুম না আসা, এই যে তোমাদের চিন্তা, কেউ তো আমাকে বলে সীমা সীমা তোমার ভিডিও, কেউ তো না, ও আমেরিকায় থাকে মনে হয় যতদূর সম্ভব, ইউকেতেই থাকে মনে হয়। ও আমায় বলছে, সীমা, উনি কিন্তু এখনও পড়াশোনা করছে, বলছে সীমা তোমার স্বপ্ন দেখি আমি, জানো রাতে মনে হচ্ছে যেন তোমার সাথে আমি কথা বলছি, হ্যাঁ তুমি আমায় বলছো। এই যে ভালোবাসা, এই যে মানুষকে ভুল না বুঝিয়ে মানুষের কাছে মিথ্যেগুলো না তুলে ধরে এইটুকু মানে অর্জন করেছি যে মিথ্যে কথা না, যেটুকু বলবো অন্যায় করলেও বলবো হ্যাঁ আমি অন্যায় করেছি, অন্যায় না করলেও আমি বলবো যে না আমি অন্যায় করিনি। তারপরে এদের হচ্ছে এই লুডো খেলাটা, দেখো গেম লুডোটা অবশ্যই টাইম পাসের জন্য আমরা সবাই সবার বাড়িতে খেলতেই পারি, আর একটা দারুণ নেশা, দারুণ নেশা। সেইখানটায় গিয়ে এই একটা বাচ্চা কি শিখবে তোমরা বলো, কি শিখবে? তো যাই হোক, ভিডিওটা এতটুকুই রাখলাম। মন ঠন ভালো লাগছে না, আর নীল পুজো উপোস করেছি কারণ আমাদের তো এক বছর হয়নি, আমরা মন্দিরে যেতে পারবো না। মন্দিরে আমি খুব একটা যাইও না, ঘরে শিব ঠাকুরকেই জল দিই। তাই আজকে বেশ সুন্দর করে শিব ঠাকুরকে স্নান করিয়েছি, মালা পরিয়েছি এবং ফল দিয়েছি, ফুল দিয়েছি, মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি, ঘরেই করেছি। আর গায়ে ওই যে যেটা বলে গায়ে পালা, মানে কোনো রকমের মানে ভাত টাত মানে এইসব খাবার না ইয়ে করে একটু উপোস করে রয়েছি, যাতে কিছুই না, ছেলে মেয়ের মঙ্গল কামনা, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের যেন কোনো রকমের ক্ষয়ক্ষতি না হয়, দীর্ঘায়ু হয়, এই জন্যে মারা যেটা করে থাকে। তা আমাদের এবছর অবশ্যই সেই সব কোনো রকমের আনুষ্ঠানিক করে যেটা আমরা করি হয়তো সেই সবগুলো না, এমনি নর্মালভাবে ঠাকুরকে যেটুকু মানার দরকার, যেটুকু নিয়ম, কারণ এইসব উপোস ভাঙা যায় না, এগুলো করলে তোমাকে করে যেতেই হবে, মানে গায়ে পালা, এই গায়ে পেলে আছি। তাই তোমরা কে কি উপোস করেছো? অবশ্যই সবাই, সব মারাই আজকের দিনে, আজকের দিনটা হচ্ছে সব মাদের কাছে স্পেশাল। আজকের দিনটা মারা তাদের সন্তানদের জন্যে যতটা পারে ততটাই করে। চলো টাটা। টাকার লোভ বড় লোভ, হাতের লক্ষ্মী পায়ে ঠেলা যায় না, সেই কারণে প্রেমিকের চ্যানেলও ছাড়া যাবে না। প্রেমিকের চ্যানেলটাকে কাজে লাগাচ্ছিস, ওটা এমন করে রেখেছিস, ওটা গেলেও তোর দুঃখ নেই, অথচ যতক্ষণ আছে ততক্ষণ গেমিং অ্যাপ দিয়ে पैसा पैसा करती है तू पैसे पे क्यों मरती है। এই পয়সা সত্যি হায় রে পয়সা, সাধের পয়সা, এই সাধের পয়সা, পয়সার জন্যে মানুষ কোথায় কোথায় নামছে, কি কি করছে। চলো টাটা।